হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের নবম অধ্যায় নাগরিক সমস্যা ও আমাদের করণীয় থেকে জনসংখ্যা সমস্যা ও প্রতিকার, নিরক্ষরতা, খাদ্য নিরাপত্তা নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব পরিবেশগত দুর্যোগ সম্পর্কে। আমাদের চারপাশের নদ নদী, খালবিল, পাহাড় পর্বত, গাছপালা, মাটি এসব কিছু নিয়েই আমাদের পরিবেশ। সুস্থ প্রাকৃতিক পরিবেশ অব্যাহত রাখা আমাদের স্থিতিশীল উন্নয়ন ও স্বাস্থ্যকর জীবনযাপনের প্রধান ভিত্তি। মানুষের কর্মকাণ্ড যখন পরিবেশের এই স্বাভাবিক অবস্থাকে বিনষ্ট করে, তখনই পরিবেশের দুর্যোগ সৃষ্টি হয়। বন্ধুরা, আমরা জেনে নিব পরিবেশগত দুর্যোগের কারণ সম্পর্কে। পরিবেশকে ঘিরেই মানুষ বেড়ে ওঠে, আবার মানুষের কারণে কোনো না কোনোভাবেই প্রতিনিয়ত পরিবেশ দূষিত হয়। শিল্প উন্নয়নের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে একের পর এক গাছপালা কেটে বন উজাড় করে মানুষ শিল্প কারখানা করে তুলছে। আর এর ফলে পরিবেশের বিভিন্ন উপাদান যেমন মাটি, বায়ু, পানি ইত্যাদি দূষিত হচ্ছে। নগরের শিল্প কারখানাগুলো জলাধারকে কেন্দ্র করে গড়ে ওঠে। বন্ধুরা, শিল্প কারখানার অপরিশোধিত বর্জ্য নর্দমার পানিতে ফেলায় নদীতে মিশে পানি দূষিত করছে। এছাড়া জমিতে সার ও কীটনাশক ব্যবহারের ফলেও পানি দূষিত হচ্ছে। দূষণের কারণে এখন ঢাকার বুড়িগঙ্গা নদী জৈবিক দৃষ্টিকোণ থেকে মৃত। পরিবেশ বিপর্যয়ের আরেক দৃষ্টান্ত হল বনাঞ্চল হ্রাস এবং এর অবক্ষয়, যেমন ইটের ভাটার জ্বালানি হিসাবে, বাসাবাড়ির রন্ধন কাজে জ্বালানি হিসাবে, ভবন নির্মাণ ও ঘরের জানালা দরজার জন্য এবং আসবাবপত্র তৈরি ইত্যাদি কাজে ব্যাপক হারে কাঠের ব্যবহার হচ্ছে। একটি দেশের ভারসাম্য রক্ষার জন্য সে দেশের মোট আয়তনের 25% বনভূমি থাকা প্রয়োজন, অথচ আমাদের দেশে মোট আয়তনের 17% বনভূমি রয়েছে। বন্ধুরা, চলো তাহলে জেনে নিই এই পরিবেশগত দুর্যোগ মোকাবেলায় সরকারি ও বেসরকারি উদ্যোগ সম্পর্কে।
সরকারি বেসরকারি উদ্যোগগুলো হলো অপরিকল্পিতভাবে গড়ে ওঠা কলকারখানা বন্ধ ঘোষণা করা, মানুষের বসতি রয়েছে এমন এলাকায় শিল্প কারখানা স্থাপনের অনুমতি না দেওয়া, যে শিল্পগুলো পরিবেশ দূষণের জন্য সর্বাধিক দায়ী সেগুলো চিহ্নিত করে এদের মধ্যে পরিবেশ দূষণের জন্য সর্বাধিক ক্ষতিকারক শিল্পগুলো বন্ধ ঘোষণা করা, শিল্প শ্রমিকদের প্রয়োজনীয় শিক্ষাদান ও প্রশিক্ষণের ব্যবস্থা করা, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলা, বনায়ন সৃষ্টি করা এবং সে বিষয়ে সকলকে উৎসাহিত করা, ব্যাপক সামাজিক বনায়ন কর্মসূচি গ্রহণ করা, পাহাড় কাটা নিয়ন্ত্রণ করা, পলিথিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধ, প্লাস্টিকের ব্যাগ ব্যবহার বন্ধ করা, ইটের ভাটায় জ্বালানি কাঠ পোড়ানো বন্ধ করতে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, অধিক মাত্রায় সার ও কীটনাশক ব্যবহার বন্ধ করা এবং পরিবেশ রক্ষার আন্দোলনে জনগণকে উৎসাহিত করা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব নারী নির্যাতন কারণ ও এর প্রতিকার সম্পর্কে। নারী নির্যাতন কি? বেইজিং ঘোষণা অনুযায়ী নারী নির্যাতন বলতে এমন যে কোনো কাজ বা আচরণকে বোঝায় যা নারীর বিরুদ্ধে সংগঠিত হয় এবং নারীর শারীরিক ও মানসিক ক্ষতি সাধন করে। এছাড়া কোনো ক্ষতি সাধনের হুমকি, জোরপূর্বক অথবা খামখেয়ালিভাবে সমাজ অথবা ব্যক্তিগত জীবনে নারীর স্বাধীনতা হরণ নারী নির্যাতনের অন্তর্ভুক্ত। বন্ধুরা, চলো জেনে নেই বাংলাদেশের নারী নির্যাতনের প্রধান কারণ সম্পর্কে। নারীর উপর পুরুষের আধিপত্য যুগ যুগ ধরে চলে আসছে। এই দৃষ্টিভঙ্গির কারণে পুরুষেরা নারীদের মনে করে অবলা, অর্থাৎ নিজেকে রক্ষা করতে অক্ষম। ফলে নারীর স্থান হচ্ছে সংসারের চৌহদ্দির মধ্যে। একই দৃষ্টিভঙ্গির কারণে পুরুষরা নারীদের মানুষ হিসাবে মর্যাদা দিতে অবহেলা করছে। বাংলাদেশের শিক্ষিত নারীদের অবস্থা কিছুটা উন্নতি হলেও সামগ্রিকভাবে নারীরা এখনও অবহেলিত ও নির্যাতিত। বন্ধুরা, আমরা জানব নারী নির্যাতন রোধে করণীয় সম্পর্কে। সমাজে নারীর উন্নয়নের লক্ষ্যে নারী নির্যাতন রোধ করা অত্যাবশ্যক। নারী নির্যাতনের কারণগুলো প্রতিকারের মাধ্যমে তা সম্ভব, আর এজন্য নারীর শিক্ষা ও কর্মসংস্থানের উপর গুরুত্ব দিতে হবে। নারীর বিভিন্ন অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে নারীর ক্ষমতায়নের এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও নারী নির্যাতন প্রতিরোধে কয়েকটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেগুলো হলো আইনের কঠোর প্রয়োগ, সচেতনতা বৃদ্ধি এবং আইনি সহায়তা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। আমাদের চারপাশের নদ নদী, খালবিল, পাহাড় পর্বত, গাছপালা, মাটি এসব কিছু নিয়েই আমাদের পরিবেশ। পরিবেশকে ঘিরেই মানুষ বেড়ে ওঠে। আবার মানুষের কারণে কোনো না কোনোভাবে প্রতিনিয়তই এই পরিবেশ দূষিত হয়। একটি দেশের ভারসাম্য রক্ষার জন্য সে দেশের মোট আয়তনের 25% বনভূমি থাকা প্রয়োজন, অথচ আমাদের দেশে মোট আয়তনের 17% বনভূমি রয়েছে। বেইজিং ঘোষণা অনুযায়ী নারী নির্যাতন বলতে এমন যে কোনো কাজ বা আচরণকে বোঝায় যা নারীর বিরুদ্ধে সংগঠিত হয় এবং নারীর শারীরিক ও মানসিক ক্ষতি সাধন করে। বাংলাদেশের শিক্ষিত নারীদের অবস্থা কিছুটা উন্নতি হলেও সামগ্রিকভাবে নারীরা এখন পর্যন্ত অবহেলিত ও নির্যাতিত।